রিয়াদ ভাই, আপনি কি হয় ভাই, বুঝলাম না।
আমরা কান্না করি না, আমরা আসছি, আমরা আসুম আবার, আমরা তো দেখবো তাদেরকে।
স্যার, রাহুল ভাই, একটু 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 আইয়েন, চলে আইয়েন। এবার একটু।
আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে ওনাদের কাছে আসছি, সমবেদনা জানাবো এবং আমাদের এই ক্ষুদ্র পরিসরে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে সহযোগিতা করার পড়ছে, এখন আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করব এবং ভবিষ্যতে ওনাদের যে ধরনের সহযোগিতা করলে ওনাদের উপকার আসবে সেই সহযোগিতা আমরা অব্যাহত রাখব। ওনাদের তো যেগুলা ক্ষয়ক্ষতি হয়েছে, যে ওনাদের ঘর বাড়ি বা টাকা পয়সা ক্ষতির পরিমাণ অনেক বেশি, এটা আমাদের একক পক্ষে বা ওনাদের একক পক্ষে এটাকে পোষানো সম্ভব নয়। আমরা আশা করব সমাজে যারা বিত্তবান আছে, আমাদের নেতা তারেক রহমান সাহেব যেভাবে যখন যেভাবে যেখানে সমস্যা হচ্ছে উনি ছুটে যাচ্ছে, আমি আশা করব এলাকার বিত্তবানরাও ওনাদের পাশে দাঁড়াবেন এবং ওনাদেরকে ভবিষ্যতে যেন ওনারা আবার আগের মতো না হোক, যেন সমাজে ভালোভাবে চলতে পারে এবং আবার ওনারা যেন আবার ঘুরে দাঁড়াতে পারে সেই সহযোগিতা করবে এবং আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে, আমরা এসেছি, আমরা আমাদের সহযোগিতা আপনার জন্য অব্যাহত রাখব। এখন।